আসসালামু আলাইকুম এভরিওয়ান। আল্লাহর আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। এই যে দুপুরবেলা গোসল টোসল করে এই যে আমার রায়জা বুড়িটাকে গোসল করে দিয়েছি, ও আবার কাপড় চোপড় চেঞ্জ করে এসে ড্রয়িং করছে। আমি আবার এক বালতি কাপড় চোপড় কেচে বাইরে আসলাম। তারপরে এই যে আপনাদেরকে আমার সেই নদীটা দেখানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু রোদের যে আলো, আলোতে আপনাদেরকে দেখাইতে পারলাম না। রোদের কারণে দেখানো হচ্ছে না, দেখানো হবে আবার সকালে যখন দেখানো যায়। আর এদিকে আমার মেজো মেয়েটা আলু দিয়ে ডিম ভাজি, যে মেয়েটা আলু দিয়ে ডিম ভাজি করছে, আলু কুচিয়ে ঝাল পেঁয়াজ কুচিয়ে ওর সাথে তিনটা ডিম দিচ্ছে, তিনটা আলু দিছে আর তিনটা ডিম দিছে, দিয়ে মাখিয়ে ডিম ভাজি করবে। এখন দুপুরবেলা আমি বাজারে যাই নাই, একটু ছুটির দিনে তো একটু একটু রেস্টের একটু দরকার হয়, একটু শুয়ে শুয়ে একটু কাটাইছি। তাই বললাম যে ওরাও বলছিলাম মো তোমরা আমার একটু নিয়ে যাবা ঘুরতে, এর পাশে নদী আছে, নদীর পাড়ে তো যাই নাই, তাই বলছিলাম ওখান থেকে একটু আমাদেরকে ঘুরাই নিয়ে আসবা। তাই বললাম যে তাহলে থাক, তাহলে এখন বাজারে যাব না, এখন দুপুরবেলা তাহলে কিছু করো, তাই দিয়ে আমরা ভাত খাই। তাই আমার মেজো মেয়েটা এই বুদ্ধি করছে যে তিনটা ডিম তিনটা আলু দিলে সবাই আমাদের ভালোভাবে সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে আমাদের চারজনের। হ্যাঁ, মেজো মেয়েটা এই যে করছে। আমার মেয়ে জামাই এটা নাস্তা মাস্তা বানাইতে পারে, খুবই ভালো নাস্তা তৈরি করতে পারে, একটু রান্নাটা একটু কম পারে, আস্তে আস্তে শিখবে। তার মধ্যে ব্যস্ততা আছে, পড়াশোনার ব্যস্ততা আছে। ছোটো বোন দুটোরও ওরা একটু ধরতে গেলে ওরেই মা দেখতে হয়, আমি তো আর দেখতে পারি না, আমি সেই যাই সকালে আর আসি রাতে, ওদের তো দেখার আমার সময় নাই। ও মনে করো স্কুলে যায়, স্কুলতে আসে পাঁচটার সময়, আবার ওদের মাদ্রাসা থেকে ক্যারিং করে করে নিয়ে বাসায় নিয়ে এসে ওদেরকে গোসল টোসল করায়, ওদেরকে খাওয়ায়, নিজে গোসল করে নিজে খায়, কাপড় চোপড় থাকলে সেগুলো কাচাকুচি করে। তারপরে আবার সন্ধ্যার সময় পরে তো আবার মনে করেন পড়াশোনা আছে, এই চলছে। দেখা যাক আল্লাহ তাআলা মেয়েদেরকে কতটুকু আমি পড়াইতে পারি আর কতটুকু আল্লাহ তাআলা দান করেন, আর ওরা কতটুকু চেষ্টার মাধ্যমে থাকতে পারে। দোয়া করেন সবাই আমার মেয়ে মেয়েদেরকে।
তারা যেন তাদের আশা পূরণ করে আল্লাহ তাআলা। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের বাচ্চাদের জন্য। যে আমার বড় মেয়েটা আল্লাহর রহমতে ভালো আছে, শ্বশুর বাড়িতে ভালো আছে, সবাই ওকে ভালোবাসে। জীবনটা আসলে মেয়েদের জীবনটা অনেক কঠিন, জীবনে অনেক কি আর বলবো, অনেক কথা অনেক কথা বলতে গেলে অনেক হয়ে যায়, লং হয়ে যায়, অনেক কিছু এসে যায় মনে, বলতে যেও বলতে পারি না। হয়তো একসময় বলেই ফেলবো সব কথা আস্তে আস্তে ধীরে ধীরে। একটা মানুষ কারোর বাসায় যদি একটা পশুও পোষে কি একটা কুকুরও পোষে, তার প্রতি একটু মহব্বত হয়, কিন্তু আমাদের জীবনটার <laughs> কি আর বলবো, মহব্বত ভালোবাসা জিনিসটাই আমরা পেলাম না খুঁজে। বাইশ বছর সংসার জীবনে লাস্ট আমাদের জীবনটা চার মেয়ে নিয়ে আমাকে একা একা এখন কাটতে হচ্ছে। এই দূরে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে ছেড়ে আত্মীয় স্বজনের থেকে সব থেকে সবার কাছ থেকে দূরেই আমি আছি বাচ্চাদের নিয়ে আর কি। থাকুন আপনারা, আমাকে ভালোবাসা দিন, আমার বাচ্চাদেরকে ভালোবাসা দিন এবং আমার সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আর ভুল ত্রুটি হলে অনেক কিছু ভুল ত্রুটি হতেই পারে। তবে এই যে ডিম ভাজিটা আমরা দিয়ে আবার আমরা ছাদে গেছিলাম, কয় যে কাপড় চোপড় কাচছি, সেই কাপড় চোপড় কাচার জন্য আবার ছাদে গেলাম। এই যে আমার লক্ষ্মী দুষ্টু মেয়েটা সামনে সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছে, ওকে সবাই ভালোবাসে। ছোটো তো, রোদ ছিল অনেক, প্রথমে তো দেখানো হয়েছে না, পরে ছাদের থেকে আমাদের সবাই যে মেন রাস্তা দেখা যায়, রাস্তায় গাড়ি ঘোড়া।
আমাদের বাসার সামনে একটা মসজিদ আছে, বিল্ডিংয়ের সামনে এক মসজিদ আছে। মসজিদে সব নামাজ কালাম পড়া সকালবেলা বাচ্চারা পড়তে যায়, আরবি পড়ে। এই সব আমাদের কাপড় জানা, এই যে সাততলায় সবাই, সাততলায় বিল্ডিংয়ে আছে সবাই, কিছু কিছু মানুষ আসে যাদের এখন শীতের সময় তো না। এই যে আমাদের নদীটা, জানলাতে দেখাতে পারছিলাম না, এই যে আমাদের নদীটা এখন দেখা যাচ্ছে। নদীটা এখন শুকিয়ে গেছে, এই জন্য পানি অল্প, কিন্তু যখন আবার ওই যে বর্ষাকাল আষাঢ় শ্রাবণ মাসের দিকে ভরপুর পানি থাকে, ওই সময়টায় আপনাদেরকে দেখাবো। ওই সময় আবার এই যে সব পিকনিকে যাবে, সেই সময় দেখবেন কি অবস্থা। আমরা তো মানে থাকতেই পারি না, প্রতিনিয়ত বাজনার বাজনা, নাচতে নাচতে সে নৌকার মধ্যে সবাই নাচবে, এই করবে, সে কি অবস্থা দেখবেন। আপনাদেরকে অবশ্যই সেগুলো শেয়ার করব, দেখাবো। তারপরে এই যে আমরা কাপড় চোপড় নিয়ে ছাদের থেকে চলে আসলাম। এসে আবার দেখেন ডিম ভাজিটা, আমাদের ডিম ভাজিটা দেখেন কি লবণে উল্টাই দেওয়া হয়েছে। হ্যাঁ, সুন্দরই হয়েছে, কত বড় হয়েছে, মনে হচ্ছে পাঁচ ছজন খাওয়া যাবে। আমরা বেশি বেশি করেই খাইছি সবাই মিলে। একটু ভেঙে গেছে, তুলতে যে একটু ভেঙে গেল। হ্যাঁ, বড় তো, মেলা বড় হয়েছে, মোটা হয়েছে, এই জন্য একটু ভেঙে গেল। আপনারাও করে খেয়ে দেখবেন সবাই, ভালো লাগবে। হয়তো বাবা কেউ হয়তো খেয়েছেন যে হ্যাঁ কী রান্না, কিন্তু আমাদের এই গরিবখানার রান্নাটা আমাদের খুবই ভালো লাগে। মেয়েরাও খুব ভালো পছন্দ করে, খায়।
রাজ এখন কি দিয়ে ভাত খাবে
এই যেমন রাজা বডিটা আগেই খাওয়া শুরু করেছে।
বলো?
হ্যাঁ রাজা
আলু দিয়ে ডিম ভাজি। কার হাতের? হ্যাঁ,
মানে
ওটার মানে কি? ও, লাইক দিলে, লাভ দিলে, ভালোবাসা, বড় আপু
এই যে এখন ফাঁকা দিয়ে গোল খাইনি কই।
অর্থ আপনারা বুঝে নেন আমার মিষ্টি মেয়েটা কি বলছে, মাশাল্লাহ। ও এখন খাবে আপুর হাতের, মেজা আপুর হাতের ডিম ভাজি দিয়ে ভাত। দেখেন।
ওই ডিম না,
হ্যাঁ আচ্ছা, খাবার আমরা খাওয়া শুরু করছি। এই যে আমারটা ঘুমায় আছে, ওই যে উঠেছে দেখাচ্ছে, আমরা এখন খাচ্ছি। নাও আম্মু একটু খেয়ে একটু রিভিউ দাও, আপু কেমন বানালো? হ্যাঁ, ডিম ভাজিটা কেমন বানালো দাও।
আগের থেকে খেয়ে এবার যা বয়স
হ্যাঁ, তা তুমি তো বলো নি, বলো কিছু বলো।
মজা লাগছে। যাও এবার
দুষ্টু দুষ্টু শিরামণি। মা মেয়েদের খাওয়া দাওয়া দুপুরের। আপনারা ভালো থাকুন, আপনারাও খাওয়া দাওয়া করুন, আমরাও খাওয়া দাওয়া করছি। এখানে আল্লাহ হাফেজ। আপনাদের ভালোবাসা দিয়েন আমাদের চ্যানেলটা, নতুন চ্যানেল, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিয়েন।
বেশি লবণ হয়। তোমার মেয়ের হাতে একদম পচা লবণ কি গেছে, একটুখানি করে দিয়ে গেছে।
আর দেখেন কি বলছে, লবণ বেশি দিয়েছে আমার মেয়েটা নাকি পচা।
আসলে পচা আছে, দুষ্টামি কর।
কে দুষ্টামি করে? ওকে, দুষ্টামি তো তোমরা সবাই করো। হ্যাঁ, দুষ্টামি তো সবাই করো না? আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করেন, আমরাও খাই।
তুমিও করো।
আমার বেবিটা খাচ্ছে, আমি পরে খাবো।
তো এখানে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।